আসসালামু আলাইকুম guys, this is another my new video guys. আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ কি জানেন গাইস, আজকে হচ্ছে আমরা আছি আমাদের পাশের গ্রামে প্রায় ৭০ বছরের ঐতিহ্যবাহী বাউল গান প্লাস মেলা। আর এই মেলায় কি কি থাকছে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, আর কে কে থাকছে এই ভিডিওতে। চলো, আজকে আমাদের বাজেট হচ্ছে এই ৫০০ টাকা, আর ৫০০ টাকা দিয়ে আমরা পাঁচজন মেলা থেকে ঘুরে আসবো। দেখা যাক আমরা কি কি সেখান থেকে খেতে পারি এবং কত টাকা আমাদের প্রয়োজন হয়। আশা করি ৫০০ টাকার ভিতরে আমরা মেলা ভ্রমণ শেষ করব।
السلام عليكم حبيبي،
وعليكم السلام ورحمة الله وبركاته.
كيف الحال؟
الحمد لله، كيف الحال أنت؟
الحمد لله.
الحمد لله. طيب طيب.
وين رو وين رو؟
رو روس سو سو رو يلا رو رو.
روز يا يلا شوي شوي رو.
আর এই ভিডিওতে হচ্ছে লাবিব হাসান, নয়ন খান আর হচ্ছে তুহিন। ৫০ টাকা গাড়ি ভাড়া দেওয়া হয়েছে, এখন হচ্ছে ৪৫০ টাকা। হচ্ছে গানের স্টেজ, এখানে হচ্ছে বাউল গান গাওয়া হবে এখানে, বাট এখনো প্রস্তুত করা হচ্ছে, এখনো শুরু করে নাই। আমি হচ্ছে অলরেডি চলে আসি। এখন হচ্ছে আমরা যে মেলা রয়েছে সেই মেলার ভিতরে যাব। এই হচ্ছে সেই মেলা। এখানে হচ্ছে কারেন্ট নেই, এই জন্য হচ্ছে কোনো কিছু দেখা যাইতেছে না, বাট মনে হয় মেবি এখানে কারেন্ট চলে গেছে, বাট আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারতেছি না। বাট এটা হচ্ছে অনেক বড় মেলা, মানে প্রতি বছরে এখানে হচ্ছে মেলা হয়, প্রতি বছরেই এরকম এখানে মেলা হচ্ছে।
Hello guys,
আমরা হচ্ছে এখন ঝালমুড়ি খাবো, দেখা যাক। আমাদের পাশে ঝালমুড়ি দেন,
এই বেটা, এই আমার একটু ঝাল বেশি দেন ভাই।
এটা হচ্ছে এখন আমরা ট্রাই করবো।
তুন ভাই, আমার তুন বাইরে দাও। হ্যালো, ওই যে আরেকটা লয়ে।
দেন দেন
হ্যাঁ, বাড়িতে একটা গেছিল, পরে ভাইয়া উনি ভাইসে গেছে, মা খবর
গাইস, দেখেন আমাদের ঝালমুড়ি একদম মরিচ দিয়ে সবার প্লেটটা ভরপুর।
হালা করছি কি হালা জেলা করছি সাথে
এটা হচ্ছে
ঝালমুড়ি খাওয়ার পর তোমার কাছে কেমন লাগতেছে এখন?
কই মিষ্টি মিষ্টি লাগতেছে, ঝাল তো লাগতেছে না।
তোমার কাছে
ঝালমুড়িটা আহামরি অতগুলা ভালো ছিল না, খারাপও না।
ঝালটা কেমন? ঝাল ঝাল
হ্যাঁ, ঝালটা করা হয়েছে, ঝালটা করা।
সেই না?
আমার কাছে ঝাল হয় নাই,
তোমার
আমার কাছে বেশি একটা ঝাল হয়নি, আরো মরিচ লাগতো আর কি আমার।
মরিচ লাগছে আরো?
ইয়েস।
তোমার?
ভালো হয়েছে ঝালমুড়ি খাই, যদি ঝালমুড়িতে ঝালই না হয় তাহলে কি হইলো? ভালো হয়েছে মোটামুটি, খারাপ না।
এখন হচ্ছে আমরা আইসক্রিম খাইতেছি। এখন লাইভ হচ্ছে গুলা দিবে। এ সর সর সরো, লাইভ অলরেডি গুলা দিছে। দেখা যাক, পুরস্কার হিসেবে কিন্তু অনেক খরগোশ কবুতর রয়েছে।
থামো থামো থামো, এটা কি কি ভাই?
Ice cream ice cream ice cream.
এটা আইতে ভাই এই জায়গায়, এই জায়গায়। আরে কিছু পাই নাই।
ভাই আমি যদি পাইবো না।
গাড়ি পেয়েছি, গাড়ি পেয়েছি। এই গাড়ি, এটা কেন গাড়ি এলো? দা দা, তোরা গাড়ি এলো। গাইস, ওরা হচ্ছে এখন যাচ্ছে হচ্ছে যে কি কয়, কি চক্কর এটারে, রাজা চক্কর না কি বলে, এই চক্করে উঠবে এখন সিবাত। উঠবা এখন সিবাত উঠবে, সিবাত আর লাবিব।
হ্যাঁ, তো ওটাই মানে বেটারা। পতেঙ্গা বিচ দেয়া নৌকায় উঠা রে ভাই।
এখন হচ্ছে আমরা হালিম ট্রাই করব। সিবাতরে সিবাতে মরিচ খাওয়া হয়েছে, ভালোবাসছে নয়ন।
এখন আমাদের কাছে আছে মাত্র 50 টাকা। এই 50 টাকা আমরা ভাড়া হিসাবে রেখে দিব। এখানে প্রতি বছর 3 দিন ব্যাপী এই উরুস হয়ে থাকে। এখানে গান গাওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে শিল্পী এসে থাকে। এখানে 3 বাড়িতে 3 দিন এই উরুস হয়ে থাকে। 18, 19, 20 এই 3 দিন এখানে বাৎসরিক উরুস হয়ে থাকে। আশেপাশে গ্রামের যত লোক আছে সবাই হচ্ছে এই মেলায় চলে আসে। এই উরুজে পালা গান হয়ে থাকে, সারা রাত এখানে গান হতে থাকে আর গ্রামের মুরব্বীরা সেখানে বসে বসে সেই গান শোনে। তাই আপনাদের দেখাইতে আমরা চলে গেলাম সেই 3 দিন ব্যাপী উরুজে। এখানে অনেক বড় বড় শিল্পী এসে থাকে যারা সারা রাত গান পরিবেশন করে। আর এই মেলায় আপনারা বাচ্চাদের সম্পূর্ণ জিনিস এবং খাবার আইটেম পেয়ে থাকবেন। যাই হোক, আমার কাছে খুব ভালোই লাগছে। সবচাইতে ভালো লাগে মেলায় এসে খেতে, বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায় এখানে। কত সুন্দর পুতুল, কেউ গিফট করার মতো কেউ নাই। বিভিন্ন ভাজা আইটেমও রয়েছে এখানে। এখানে পেয়ে যাবেন হরেক রকমের আচার, বিভিন্ন বিভিন্ন ফ্লেভারের আচার।
পান
পানগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখলেই খেতে মন চায়। সবকিছু দেখে লোভ সামলাতে পারলেও দই রসমালাই দেখে লোভ সামলাতে পারি না।
মেয়ে
এতে সুন্দর সুন্দর আইটেমের জিনিস পাওয়া যায়, কিন্তু আজ কেউ নেই বলে।
লিপস্টিক দিয়ে দিতে পারি না রে,
আজকে কেউ নাই বলে নয়ন লিপস্টিক দিতে পারতেছে না কাউকে।
বউ থাকলে লিপস্টিক দিয়ে দিতাম।
বউ থাকলে সে লিপস্টিক দিত।
মেলার ভিতরে রয়েছে অতিরিক্ত গ্যাদারিং, তাই হচ্ছে আমরা বেশিক্ষণ এখানে থাকবো না। যা যা আমাদের খেতে মন চায় তা খেয়ে বের হয়ে পড়বো। ভিতরে অনেক দোকান বসেছে, কিন্তু তারপর রাস্তার পাশে অনেক দোকান বসছে, তাই রাস্তার ভিতরে অনেক গ্যাদারিং হয়ে গেছে। হলো মিক্স আচার, বিভিন্ন আইটেম একসাথে মিক্স করে তারপর বানিয়েছে।
অসুস্থ খরগোশ, অসুস্থ।
অসুস্থ করে, অসুস্থ অসুস্থ, কান পিছিয়ে যাওয়া।
এমন।
প্রায় আমাদের ঘোরা শেষ, তাই হচ্ছে আমরা চলে যাবো এবার বাসার উদ্দেশ্যে। এখানে গান শুরু হয় 9টা থেকে শুরু করে রাত 3টা 4টা পর্যন্ত। বাড়িতে যাওয়ার সময় আবার এখানে দেখলো বট আর নুডলস, তাই লোভ সামলাতে না পেরে খাওয়া শুরু করে দিলাম। হুট করে সেবাতের কাজ, তাই সেবাত এখান থেকে চলে গেছে। নুডলসের দোকানে আমাদের বিল হয় 200 টাকা। আজকে আমাদের এই মেলায় মোট খরচ হয় 700 টাকা।